আমার সমস্ত ভালোবাসা দিয়ে সাজানো, সমস্ত ভালোবাসা দিয়ে এটা তৈরি।
শেখ সাদী আমার জীবনের জন্য আশীর্বাদ, জাদুর মতো। এবার শেখ সাদির সাথে সম্পর্ক নিয়ে অবশেষে স্বীকার করলেন পরীমনি। প্রথমবার শেখ সাদীকে নিয়ে সরাসরি কি বললেন পরীমনি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ঢালিউড অভিনেতা রাজের সঙ্গে বিচ্ছেদের পর একা একই থাকতে দেখা গেছে ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনিকে। তবে হঠাৎ করে এক নতুন প্রেমের আগমনে বেশ আলোচনায় উঠে আসেন পরীমনি। পরীমনির এক মামলায় জামিনদার হওয়া তরুণ প্রজন্মের সঙ্গীতশিল্পী শেখ সাদির সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন ভাসতে শুরু করে। দুজনের ফেসবুক পোস্টে একে অন্যের পোস্টে গিয়ে মন্তব্য করা তাদের দুজনের রসায়নকে আরও বেশি উস্কে দেয়। যদিও দুজনেই তাদের সম্পর্কের ব্যাপারে স্পষ্ট জানিয়েছেন যে তারা খুব ভালো বন্ধু, তবে গুঞ্জন যেন থেমে নেই। সম্প্রতি দেশের শীর্ষস্থানীয় এক সংবাদ মাধ্যমের সঙ্গে ফের সাদি প্রসঙ্গে কথা বলেন পরীমনি। এবার স্পষ্ট করেই পরীমনি জানান দিলেন, সাদি তার জীবনে জাদুর মতন। পরীমনি বলেন, সাদি আমার জীবনে একটা জাদুর মতন। আমি মন খুলে যার সাথে নিজের কথাগুলো বলতে পারি। জীবনে খারাপ সময় যে পাশে থাকে, আগলে রাখে, সে তো জীবনে আশীর্বাদ হয়ে আসে। সাদি প্রসঙ্গে পরীমনি আরো বলেন, একটা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে আমার জীবন চলছে। বিপদের সময় যে পাশে থাকেন সে আমার জীবনের জন্য আশীর্বাদ। আমি এই জীবনে অনেক শুভাকাঙ্ক্ষী পেয়েছি, এখনো আমার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে। আমার সুখ দুঃখের গল্পগুলো তাদের সঙ্গে শেয়ার করি, এতে আমি মানসিকভাবে ভালো থাকি। এদিকে তরুণ প্রজন্মের গায়ক শেখ সাদী জানান, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার কারণে পরীমনির সঙ্গে বেশ আগেই পরিচয় হয়েছিল। তখন থেকে পেশাগত বিষয় নিয়ে তার সঙ্গে নিয়মিত কথাবার্তা হয়। তিনি বলেন, আমিও ইন্ডাস্ট্রিতে কাজ করছি অনেকদিন হলো। পরীমনির অনেক ইতিবাচক গুণ রয়েছে, বিপদ আপদে মানুষের পাশে থাকেন। আমি তার মঙ্গল কামনা করি সবসময়। তবে দিন শেষে পরীমনি শেখ সাদী যে সম্পর্কে জড়িয়েছেন তাদের বিভিন্ন কর্মকাণ্ড দেখে স্পষ্টই বোঝা যাচ্ছে। তবে দুজনের কেউই আপাতত বিষয়টি প্রকাশ করতে চাচ্ছেন না।